কি করবা তুমি?
আরি।
কি লিখবা?
বারা বাধা হাজারি।
লিখবা। তোমার নাম কি?
আল মুহাম্মদ আলআরাফাত।
কোন ক্লাসে পড়ো তুমি?
পেলে।
প্লে। কোন শাখা?
শাপলা।
ও, তোমার মাদ্রাসার নাম কি?
সলঙ্গা নুরানি বিজ্ঞান মাদ্রাসা।
সলঙ্গা। আচ্ছা ঠিক আছে, লেখো তো দেখি। এটা কি অক্ষর?
ব।
এটা
ববিন্দু র।
তারপর কি লিখতে চাও?
ক।
হুম।
একবার তো দেখছাই।
দেখছি তো একবার, সে তো লেখা দেখাইছে, দেখাই তো স্বাক্ষরভাবে আমি তোমাকে একটু লেখাইতেছি আবার, দেখি কিরকম করে লেখো। তুমি আসলেই লেখো না কেউ লেখা দেয়, এই জন্য এলা দেখতেছি। এটা কি কি অক্ষর?
কান মশাই না ধ।
হ্যাঁ, এরপর কি লিখবে? কি অক্ষর?
ঘ।
হুম। এটা আবার কি?
সল কলি ঝরা।
এ মশা পড়ছে। এটা কি অক্ষর?
রি।
জি। হুম। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, মাশাল্লাহ।